এই তাঁতের মেশিনগুলি অত্যাধুনিক মেশিন একেবারে। তা আজকে চলে এসেছি বালাজির শাড়ির গোডাউন ঘরে। এখানে ভিডিও শ্যুট চলছে আমাদের। এই গোডাউনের মধ্যে দেখো কত শাড়ি, আমরা সব ইউটিউবার ব্লগার যারা আছি সবাই আমাদের সব একসাথেই আমরা গেছি, আমরা একটা টিমের মধ্যে গেছি সবাই মিলে। তা দেখো গোডাউনটার মধ্যে কত মালপত্র চারদিক ঘুরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সবাই ভিডিও শ্যুটে ব্যস্ত রয়েছে, আমি তার মধ্যে ভিডিওটা করে দেখাচ্ছি। দেখো এত বড় গোডাউন, কত উঁচু, এত মাল ভরা, তোমরা ভাবতে পারবে না না দেখলে। অ্যাকচুয়ালি এদের শোরুম একটা আছে করিমপুরে, একটা হচ্ছে বেথুয়াডহরিতে, এটা হচ্ছে রানাঘাটে হেড অফিস। এখান থেকে একমাত্র হোলসেল এখান থেকেই হয়। তা এইটা তোমাদেরকে দেখাচ্ছি আমি বারবার, কত বড় দেখো তোমরা। সবাই দেখো এখানে ভিডিও শ্যুট করছে, ভিডিও শ্যুট মোটামুটি এখন হয়ে গেছে। সবাই শাড়ি কেনার জন্য ব্যস্ত হয়েছে, এত কম দাম শাড়ি, তাই শাড়ি সবার হাতে শাড়ি, শাড়ি নিয়ে কে কোনটা নেবে সেটা ব্যস্ত। দেখো এই হচ্ছে মমতা আর কি, তাই হচ্ছে রয়েছে সবাই। দেখো সবাই নাম বলছি না আমি আর, সবাইকে দেখতেই তো তোমরা পাচ্ছ। তাই যেহেতু মহিলা বেশি রয়েছে এখানে, তার জন্য শাড়ি কেনার জন্য সব ব্যস্ত হয়ে গেছে, কে কোনটা নেবে। তা শাড়ি না দেখলে এখানে এইখানে দেখো ভিডিও শ্যুট চলছে, এই ভিডিও শ্যুটটা এখন চলছে। দেখো কত আমরা ভিডিও করার সময় কত ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে দিয়েছি এই ভিডিওগুলিতে। এই কাপড়গুলো নিচে সব বস্তা ছিঁড়ে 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 আমরা ফেলেছি ভিডিও দেখাবার জন্য আর কি। তা দেখো উজ্জ্বল এখানে, প্রিয়াঙ্কা সবাই রয়েছে, এ হচ্ছে বালাজি শাড়ির মালিক। এই এই শ্যুট চলছে এখানে আবার। তা ক এই ভিডিও করে এখন আমরা চলে যাব ওদের শোরুমে আর কি, পাশেই শোরুম রয়েছে, এটা গোডাউনের মতো যদি অবশ্য। তা সবাই পাগল হয়ে গেছে, কোন শাড়িটা নেবে না নেবে বুঝে উঠতে পারছে না, এত ভালো লাগছে। এই সাদা ড্রেস পরা রয়েছে হচ্ছে বালাজি শাড়ির অরিজিনাল মালিক হচ্ছে, যতগুলি কাউন্টার আছে সব কটার মালিক উনি একা। তা দেখাচ্ছে এগুলি তোমরা কে কীরকম দেখো। এইবার আমরা চলে আসলাম কোথায় বলো তো, এই শোরুমে চলে আসলাম এখন। এখান থেকে সব পাইকারি মাল বিক্রি হয় আর কি, জানো তো। তো এই পাইকারি মাল এখান থেকে বিক্রি হচ্ছে। এইখানে আমরা এখন আবার চলে আসলাম। তা দেখো এই পাইকারি মালের এখানে কাউন্টার আর কি, এটা পাইকারি মালের কাউন্টার, আমি ভুল বললাম কথাটা, পাইকারি মাল না, রিটেল মালের কাউন্টার। এখানে পাইকারি মাল এখান থেকেই বিক্রি হয়, এটা হচ্ছে রিটেল কাউন্টার। দেখো সারি সারি সব সাজানো, সব কাস্টমার এখানেই আসে গোডাউনে, তো আমরা গেছিলাম। এই সব কাস্টমাররা লাইন দিয়ে সব কাপড় দেখছে, ইয়ে দেখছে, আমিও তার সাথে ভিডিও করছি। কি এত কত বড় তোমরা না দেখলে ভাবতেই পারবে না একেবারে।
তা দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা, দেখো ঘুরিয়ে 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 তোমরা এখানে যদি আসো তাহলে বুঝতে পারবে। দেখো এখানে উজ্জ্বল বসে আছে। তা এখন আবার এখান থেকে চলে যাব এবার খাবার জন্য, খিদা পেয়ে গেছে খুব। এখন সন্ধ্যা প্রায় হয়ে এসছে। তা দেখো এই খাবার জন্য এখন অটোতে বসলাম।
উজ্জ্বল হাই তুলছে, রাজীব বসে, দুজনে ম্যাচিং করে ড্রেস পরে এসছে উজ্জ্বল আর রাজীব। বাবা, আর এখানে মা মেয়ের ড্রেসটা আলাদা আছে দেখো।
আমার খুব বাপ মেয়ে বলো, মা মেয়ে না।
হ্যাঁ
ওই আমার না কাকু খুব খিদে পেয়েছে, খুব এত খিদে পেয়েছে মাথা যন্ত্রণা করছে খিদের চোটে। পাঁচটা বাজে বন্ধুরা, বলো খিদে পাবে না?
একদমই তাই।
সেই কোন
এখন যাচ্ছি আদর্শ হিন্দু হোটেল, এটা ব্র্যান্ডেড হোটেল কিন্তু, ঠিক আছে।
সেই কোন সকালবেলা আমরা রানাঘাট স্টেশনে নেমে একটুখানি পাউরুটি আর ডিম খেয়েছি। কাকু তো তাও খায়নি, কাকু একটা খালি মাত্র কলা খেয়েছে।
হ্যাঁ
এখন খিদেতে পেট পুরো চুইমুই করছে।
আমি উজ্জ্বল বাড়িতে ভাত খেয়ে এসেছিলাম।
হ্যাঁ, ওটা খুব বুদ্ধিমানের কাজ করেছো তোমরা।
তাহলে থাকে না কিছু কথা।
থাকে নাকি সেই কোনো কটার সময় খেয়েছো? সাড়ে আটটা, তাই না?
হ্যাঁ সাড়ে আটটার সময় পাস হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো না রাস্তাঘাটগুলো কত সুন্দর লাগছে দেখো।
এই খাবার দাবার
দেখো পুরো রাস্তা ঘুরে চলে গেলাম এবার আমরা।
বলে দিয়েছে কি কি মেনু,
এখন যাবো আমরা আদর্শ হিন্দু হোটেলে খেয়ে তারপরে বাড়ি যাবো, ঠিক আছে?
এই ওই সোহম বলতে পারবে।
তারপরে শান্তিপুরে যাবো আবার।